যদিও লন্ডনে এখনও শীত যায়নি, তবে এভাবে ধনিয়া পাতা বলেন যে কোনো সবজির চাষ করার জন্য বীজগুলো এখনই রোপণ করার সময় মাটি তৈরি করে নিতে হবে। আমার মাটি অবশ্য তৈরি করা আছে, তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই মাটিগুলোতে আমি সারা বছরেই বিভিন্ন ধরনের শাকসবজির খোসা, ফলমূলের খোসা এবং ডিমের খোসা, তারপরে চা পাতাগুলো আমি দিয়ে রেখেছিলাম, আর কিছু শুকনো পাতাও দিয়ে রেখেছিলাম। তো এখন আর বাকি যেগুলো আছে সেগুলো এখন উপর থেকে কিছু দিয়ে দিচ্ছি, কারণ যখন আপনার বীজ গজাবে বা ফসল উৎপন্ন হবে তখন কিন্তু আমি চাইলেও আর ওই যে মাটি উপড়িয়ে এভাবে খোসাগুলো দিতে পারবো না, তখন আমাকে লিকুইড সারগুলো দিতে হবে। তো লিকুইড সার দিতে হবে, এই জন্য আমি যেটা করলাম সেটা হলো এখনই বীজ রোপণের আগে আবার কিছু খোসা মাটির নিচে দিয়ে দিলাম, উপর থেকে মাটি দিয়ে দিব। এভাবে আপনারা তৈরি করে এক সপ্তাহ রেখে দিতে পারেন, অথবা আপনি বীজ রোপণ করার সময় এভাবে আপনারা আবার দিয়ে দিতে পারেন এভাবে কম্পোস্টগুলো। আর গোবর সার অবশ্যই দিবেন মাটি তৈরি করার সময়। আর এখানে আমি উপর থেকে দেখেন আরও কিছু মাটি দিয়ে দিচ্ছি। অন্য টবের ভিতরে অনেকগুলো মাটি রয়ে গেছে, সেই মাটিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। নতুন মাটি আমি এখনও কিনিনি, আশা করি এই মাসের শেষের দিকে কিনে নিব। আরও কিছু মাটি এবং গোবর নিয়ে এসে মাটিগুলো একেবারে রেডি করে ফেলবো, কারণ এপ্রিল থেকে চাষাবাদ শুরু করে দিব। যদি এখনও প্রচুর ঠান্ডা, তারপর আমি বীজগুলো দিয়ে দিচ্ছি, কারণ রোদ আছে। রোদ প্লাস ঠান্ডা কেমন লাগে না? রোদের মধ্যে সেদিন বের হলাম, দেখলাম 1 ডিগ্রি, -1 ডিগ্রি, আবার 2 ডিগ্রি এরকম ঠান্ডা থাকে। তো একটা খুবই সমস্যা বিদেশে, বিশেষ করে লন্ডনে। তা আমি এখন মাটিগুলো খুব ভালোভাবে দিয়ে দিলাম এবং উপর থেকে আমি এখন কিছু পানি ছিটিয়ে দিব আস্তে আস্তে করে। আর এদিকে আমি কিন্তু মেথির বীজগুলো, মেথির বীজ রেখেছিলাম পানিতে ভিজিয়ে, যেগুলো মেথির বীজ এবং ধনিয়া বীজ আমি এক একটা টবে এভাবে দিয়ে দিব। দিয়ে আবার উপর থেকে কিন্তু কিছু মাটি দিয়ে দিতে হবে। আমি নিচের থেকে মাটি উপরে দিব না, উপর থেকে একটু মাটি দিয়ে দিব। এগুলো 2-3 সপ্তাহ লাগবে। তারপরে এগুলো যখন আমি আবার নতুন বীজ লাগাবো, লাউ, কুমড়া, সিম গাছগুলো লাগাবো, তখন কিন্তু এই মেথি শাক এবং ধনিয়া শাকগুলো তুলে নিব, ধনিয়াগুলো তুলে নিব, কারণ এগুলো ততদিনে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। হালকা রোদ এবং ঠান্ডার মধ্যে এই গাছগুলো হয়। তো উপর থেকে আমি আবার একটু গোবর সার মিশানো মাটি দিয়ে দিচ্ছি এভাবেই। আপনারা চাইলে এভাবে যদি যত্ন নেন তাহলে নতুন গাছ রোপণ করার আগে, কারণ আমি অন্যান্য টবগুলোতে লাউয়ের বীজ এবং বিভিন্ন ধরনের সিমের বীজ লাগিয়ে রেখেছি, বিভিন্ন ধরনের আপনার বিটরুট বলেন বা যে গাছগুলো আমি লাগাবো, টমেটো বলেন, বীজগুলো আমি অন্যান্য টবের মধ্যে লাগিয়ে রেখেছি। এখন এখানে আমি এই টবগুলোতে এই সময়তে ও গাছগুলো 2-3 সপ্তাহ লেগে যাবে একটু বড় হতে, বা 4 সপ্তাহ, 5 সপ্তাহ, 6 সপ্তাহ লেগে যায় অনেক সময়, মানে উপযোগী করে আলাদা টবে দেওয়ার জন্য। তো ততদিনে এই যে টবগুলো আমি রেডি করেছি এগুলো এরা পুষ্টি খুব কমই নেয়। এখানে আমি ধনিয়া, মেথি শাকগুলো, তারপর মূলার শাক বলেন, ধনিয়ার শাকগুলো বলেন, সরিষার শাক বলেন, এগুলো আপনারা এখন যদি বীজ ফেলে দেন 3-4 সপ্তাহ 5 সপ্তাহ এগুলো খেতে পারবেন।
এগুলো উঠে যাবে, আপনাদেরকে আমি দেখাবো যেগুলো গত বছরের, এখানে ভিডিওতে আপনারা দেখবেন মাত্র 5-6 সপ্তাহের মধ্যে যদি 14-15 20 ডিগ্রি, 14-15 ডিগ্রি আপনার তাপমাত্রা হয়, তখন এই বীজগুলো এক সপ্তাহের মধ্যেই কিন্তু বড় হয়ে যায়, আর 3-4 সপ্তাহের মধ্যে অনায়াসে খাওয়া যায়। এখন দেখেন এই টবটা রেডি। এভাবে আমি দেখেন পরপর তিনটা রেডি করে রেখেছি, একটাতে সরিষা, একটাতে মেথি, আরেকটাতে দিয়েছি আমি উপর থেকে একটু পানি ছিটিয়ে দিলাম, আরেকটাতে ধনিয়া দিয়ে আমি টবগুলো রেডি করে রেখে দিলাম। হালকা একটু পানি ছিটিয়ে দিলে হয় উপর থেকে, অনেক বেশি দিতে হয় না। এখন অবশ্য বৃষ্টি হচ্ছে না এর মধ্যে, এখন চাইলে এখানে অন্য কোনো পুষ্টি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, কারণ এই মাটিগুলো এমনিতে রেডি করা আছে। এই মাটিগুলোতে আরও পুষ্টি দিব, তখন পুষ্টি অবশ্য অনেকগুলো কিনে রেখেছি আমি বিএনকিউ থেকে, আপনাদেরকে দেখাবো ভিডিওতে বিএনকিউতে কী কী পাওয়া যাচ্ছে। তো সে ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। যারা লন্ডনে থাকেন বিএনকিউতে কিন্তু ভালো মানের সারও পাবেন, ভালো মানের পুষ্টিও পাবেন, ভালো মানের বীজও পাবেন এবং চারাও পাবেন। দামের দিক থেকে একটু বেশি হলেও মান কিন্তু উন্নত মানের, কারণ আমি অ্যালটমেন্টে এবং বাগানে বিএনকিউ থেকে বিভিন্ন ধরনের সার, মাটি এগুলো নিয়ে আসি এবং যে গাছগুলো পছন্দ হয় সেগুলো নিয়ে আসি। তো সব জায়গার থেকে আপনারা যদি কিনেন যে বীজগুলো, তাহলে ভালো হয় না, অনেকগুলো ডেট ওভার হয়ে যায়। অনেকগুলো আমরা আশেপাশের দোকান থেকে কিনি, নাম বলবো না, তো দেখা যায় ডেট ওভার, এগুলো আপনার 6 সপ্তাহ 8 সপ্তাহেও বড় হয় না। আপনি দেখেন এই গাছগুলো মাত্র কয়েক সপ্তাহে ঠিক এরকম বড় হয়ে যাবে, দেখেন তখন এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। এগুলো সবগুলো তুলে নেওয়ার পরে আমি এখানে লাউ গাছ লাগিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আপনি ঘরে তৈরি এই শাক, এগুলো কিন্তু সরিষার শাক, এগুলো সাধারণত বিদেশে অনেক দাম, বিদেশে সাধারণত পাওয়া যায় না, কারণ এগুলো আপনারা জানেন তোলার পরে বেশিক্ষণ থাকে না, বেশি দিন থাকে না, তো দেশ থেকে এনে এখানে এগুলো বিক্রি করা যায় না। এই জন্য এই টাইমটাতে আপনারা মার্চে যদি ফেলেন, এপ্রিল, মে, জুন, জুলাই অনায়াসে গাছের যে সবজিগুলো আপনারা খেতে পারেন। যদি অন্য গাছ না লাগান, আবার উঠানোর পর বারবার বীজ ফেলে দিলে বারবার এই ধরনের শাক আপনারা অনায়াসেই খেতে পারবেন ঘরে বসেই।